দোসরা আগস্ট জুম্মার নামাজের পর সাধারণ মুসল্লিরা জাতীয় মসজিদ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন। সাম্প্রতিক সময়ে কোটা আন্দোলনকে কেন্দ্র করে সাধারণ জনগণ, শিক্ষার্থী সহ বিভিন্ন পেশার মানুষ নিহত হওয়ার ঘটনায় ক্ষুব্ধ হয়ে স্লোগান দেন তারা। মিছিলটি পল্টন মোড় থেকে প্রেসক্লাব হয়ে মৎস্য ভবনের দিকে অগ্রসর হলে সামনে এবং পেছনে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। পরে শাহবাগ এলাকা প্রদক্ষিণ করে মিছিলটি আবারও একই পথ ধরে প্রেসক্লাবে গিয়ে জমায়েত হয়। এ সময় মুসল্লিরা সব হত্যাকাণ্ডের বিচার, গণগ্রেফতার বন্ধ, আটক শিক্ষার্থীদের মুক্তিসহ বিভিন্ন দাবির প্রতি জোরালো দাবি জানান। জুমার নামাজের পর রাজধানীর সায়েন্স ল্যাব এলাকা থেকেও বিক্ষোভকারীরা একটি মিছিল বের করেন। তারা নয় দফা দাবিতে স্লোগান দেন এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। এই দিনে ইস্ট ওয়েস্ট, ব্র্যাক, ইইউআইইউ সহ আশপাশের বেশ কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথে নামেন এবং সম্মিলিতভাবে একটি গণমিছিল বের করেন। পুলিশের নিরাপত্তায় মিছিলটি প্রগতি সরণি প্রদক্ষিণ করে আবার ইস্ট ওয়েস্ট ক্যাম্পাসে ফিরে যায়। রাজধানী উত্তরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও জাতীয় প্রেসক্লাব সহ রাজধানীর বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। উত্তরা জমজম টাওয়ারের সামনে পুলিশের সাথে সংঘর্ষে দুই পুলিশ সদস্য সহ অন্তত বিশ জন আহত হন। ঢাকার বাইরেও বিভিন্ন জেলায় বিক্ষোভের খবর পাওয়া গেছে। খুলনায় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয় এবং সিলেটে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে, যেখানে শিশু ও সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হন। হবিগঞ্জে পুলিশ বিক্ষোভকারীদের সংঘর্ষের মধ্যে গুলিবিদ্ধ হয়ে মোস্তাক মিয়া নামের একজন নিহত হন। তিনি পল্লী বিদ্যুতের একটি প্রকল্পে কাজ করতেন এবং তার বাড়ি সিলেটের টুকের বাজার এলাকায়। ইতোমধ্যে বৈষম্য বিরোধী ছাত্ররা সারা দেশে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। শুক্রবার দুই আগস্ট রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এই ঘোষণা দেন সমন্বয়ক আসিফ মাহমুদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে পোস্টে তিনি উল্লেখ করেন, সারা দেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলার প্রতিবাদ এবং নয় দফা দাবির পক্ষে শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল এবং রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেয়া হয়েছে। এছাড়াও তিনি সারা দেশের সাধারণ মানুষকে অলিগলি এবং পাড়া মহল্লায় সংগঠিত হয়ে এই আন্দোলনকে সফল করার আহ্বান জানান। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক আব্দুল হান্নান বলেন, এই সরকারের প্রতি কোনো কর প্রদান করা হবে না, বিদ্যুৎ ও গ্যাসের বিল পরিশোধ করা হবে না, সচিবালয় সহ সরকারি বেসরকারি সব দপ্তর বন্ধ থাকবে, গণভবন ও বঙ্গভবনে কোনো যানবাহন প্রবেশ করবে না। এই সরকারকে সম্পূর্ণভাবে বর্জন করা হবে। উল্লেখ্য, টেন মিনিট স্কুল সহ বেশ কিছু অনলাইন এডুকেশন প্ল্যাটফর্ম তাদের সকল কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ করার মাধ্যমে অসহযোগ আন্দোলনে সাড়া দিয়েছে।